আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে 7 মিনিটে স্বামীকে বাধ্য করার নকশা, 7 মিনিটে স্বামীকে বাধ্য করার নকশা, যে নকশাটি আমার স্ক্রিনে আপনারা এখন দেখতে পাচ্ছেন, খুবই পরীক্ষিত এবং শক্তিশালী, পাওয়ারফুল। মা মোহিনীকে স্মরণ করে আপনারা যদি এই কাজটি করেন, আপনার স্বামী সারা জীবন আপনার বাধ্য থাকিবে। আপনার স্বামী যদি আপনার কোনো কথাবার্তা না শোনে, স্বামী যদি আপনাকে দেখতে না পারে, স্বামী যদি আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে, দিনের পর দিন আপনার উপরে অন্যায় অত্যাচার বা জুলুম করে বা আপনাকে মারধর করে, বা আপনাকে রেখে আপনার স্বামী যদি অন্য জায়গায় বিবাহ করে, আপনার কাছে আসে না, আপনার কোনো খোঁজ খবর নেয় না, এমনকি আপনাকে পাত্তা দেয় না, বা আপনার সাথে এমন ব্যবহার করে যেটা আপনি নিজে বিরক্ত হয়ে যান, এমনকি আপনার সাথে দৈনিক আপনাকে খারাপ আচরণ ব্যবহার বা আপনার উপরে অন্যায় অত্যাচার নির্যাতন করে, বা সে যে জায়গা বিয়ে করেছে সে জায়গায় থাকে, বা নারীদের উপরে তার অনেক বদনজর এবং সে টাকা পয়সা আপনাকে দেয় না, আপনার কাছে আসতে চায় না, তখনই আপনারা এই নকশাটির মাধ্যমে কাজ করতে পারবেন। কিভাবে করবেন? যখন এমন যদি হয়, তাহলে আপনারা একটা বিষাক্ত সাপ নেবেন, তার রক্ত নেবেন, তারপর এখানে এই নকশাটি আপনারা লিখবেন, ফলান বিন ফলান আলা হুব্বে ফলান বিন ফলান লিখবেন। লেখার পরে এখানে ফলান বিন ফলানের জায়গায় আপনার স্বামীর নাম, তার পিতার নাম, তারপর ফলান বিন তো ফলানের জায়গায় আপনার নাম, আপনার মায়ের নাম লিখবেন। যখন লেখা হয়ে যাবে, তখন এই তাবিজটি আপনারা যে কোনোভাবে হোক মাদুলির মধ্যে ঢুকাইয়া আপনার হাতে ব্যবহার করবেন। সারা জীবন আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে এবং আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা উঠবে, আপনার কথা বসবে, আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না। আর যদি আমাদের থেকে এই কাজগুলো করাইতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে গ্যারান্টি সহকারে কাজ করে নেবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।